মধ্যেই শীতের আগাম বার্তা চলে এসেছে, আর এ সময়ে বাতাসে আর্দ্রতা থাকায় ত্বক একটু বেশি শুষ্ক হয়ে পড়ে। ঘর থেকে বের হলেই ধুলোবালি, যা ত্বকের জন্য আরও ক্ষতির কারণ। তাই সারাদিনের ক্লান্তি শেষে বাসায় ফিরে ত্বকের জন্য বিশেষ যত্ন নেওয়া দরকার। তা না হলে ত্বকে ব্রণ, ছোপ ছোপ কালো দাগ সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই শীতেও মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য আমি খুব কার্যকরী একটি ময়শ্চারাইজার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা খুব সহজেই তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার ও শুকনো বাটিতে এক টেবিল চামচ গ্লিসারিন নিন। এবার এতে দিব ছয় টেবিল চামচ গোলাপ জল। এবার এতে দিব এক টেবিল চামচ আলমন্ড অয়েল। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। আর এটাকে আপনি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। আর প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ফেস ওয়াশ বা সাবানের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিন। আর পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটির সাহায্যে দুই থেকে তিন মিনিট মাসাজ করুন। অ্যাপ্লাই করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে এবং পরদিন সকালে তা পরিষ্কার করে নিতে হবে। আপনি চাইলে এই রেমেডিটাকে আপনার পুরো শরীরেও ব্যবহার করতে পারেন, তবে পুরো শরীরে ব্যবহার করলে পরদিন সকালে গোসল করা ছাড়া ঘরের বাইরে যাওয়া যাবে না, কারণ এর মধ্যে গ্লিসারিন রয়েছে। আর গ্লিসারিন ব্যবহার করার পর রোদে গেলে তা ত্বকের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই মিশ্রণটিকে অবশ্যই রাতে ব্যবহার করতে হবে। আপনি শুধুমাত্র দুই সপ্তাহ এই মিশ্রণটিকে ব্যবহার করে দেখুন। পরবর্তীতে আপনি বাজার থেকে কেনা আর কোনো ধরনের প্রোডাক্টই ব্যবহার করতে চাইবেন না। এটা আমার চ্যালেঞ্জ। বন্ধুরা, ইউর বাংলা টিপসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জিরা বা জিরা পানি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। জিরা পানি পান করলে দেহ ঠান্ডা থাকে এবং দেহের অতিরিক্ত তাপমাত্রা কমে যায়। এটি খুব স্বাস্থ্যসম্মতভাবে পেটের দূষিত পদার্থকে বের করে ফেলে। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো জিরা পানি পান করলে আপনি কোন কোন রোগের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবেন। জিরা আয়রনের চমৎকার একটি উৎস, পাশাপাশি এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়।
জিরা পানি আপনার ওজন কমাতেও চমৎকার কার্যকর। দিনে দুইবার জিরা পানি পান করলে আপনার ক্ষুধা ভাব অনেক কমে যাবে, এতে করে দ্রুতই ওজন কমে আসবে। জিরার মধ্যে থাকা আয়রন রক্তস্রোতে অক্সিজেন বহনকারী হিমোগ্লোবিন বাড়িয়ে দেয়, তাই প্রতিদিন জিরা পানি পান করলে আপনার রক্তশূন্যতা একদম কমে যাবে। অ্যাসিডিটির সমস্যার সমাধান করতেও জিরা পানি বেশ কার্যকর। যে কোনো ভারী খাবার খাওয়ার পর ধীরে ধীরে জিরা পানি পান করলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা একদম কমে যায়। জিরা পানি পানের অন্যতম একটি উপকারিতা হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাওয়া। তাই যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা দিনে দুইবার জিরা পানি পান করতে পারেন। আপনার পেট যদি গ্যাসের কারণে ফুলে যায় এবং প্রচুর ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে জিরা পানি পান করতে পারেন। এটা দ্রুত পেটের গ্যাস দূর করে ফেলবে, পাশাপাশি পেট ফুলে যাওয়া ও ব্যথাও দূর করে দেবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি ও ই রয়েছে। তাছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং গুণাগুণ। তাই নিয়মিত জিরা পানি পান করলে আপনার ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে। পাশাপাশি ব্রণ, মেস্তা এবং রোদে পোড়া কালো দাগ দূর হয়ে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে যাবে। পিরিয়ডের সময় অনেক মেয়েকেই পেট ব্যথার সম্মুখীন হতে হয়, সেই ক্ষেত্রে আপনি জিরা পানিকে ব্যবহার করতে পারেন। পিরিয়ডের সময় তলপেটে ব্যথা অনুভব করলে আপনি সারাদিন অল্প অল্প করে জিরা পানি পান করুন, দেখবেন দ্রুতই আপনার পেট ব্যথা দূর হয়ে গেছে। জিরা পানি বমি বমি ভাব দূর করতেও চমৎকার কাজ করে। তাই গর্ভবতী নারীরা এই পানীয়টিকে মর্নিং সিকনেস থেকে মুক্তি পাওয়ার জন্য পান করতে পারেন। জিরা পানি দেহকে আর্দ্র রাখতে সহায়তা করে, তাই গরমকালে শরীরের পানি শূন্যতা দূর করতেও আপনি এই জিরা পানিকে ব্যবহার করতে পারেন। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা নিয়মিত জিরা পানি পান করুন, দেখবেন রাতে খুব ভালো ঘুম চলে আসবে। জিরা মস্তিষ্কের উন্নতি করে, তাই অল্প বয়স থেকেই যদি জিরা পানি খাওয়ার অভ্যাস করে তোলেন সেক্ষেত্রে ব্যাপকভাবে স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তা তীক্ষ্ণ হতে থাকবে। জিরা কিডনি এবং পাকস্থলীর জন্য খুবই উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা দেহের থেকে বিষাক্ততা দূর করে ফেলে, তাই কিডনি এবং পাকস্থলী দুটোই ভালো থাকে। জিরা গর্ভবতী এবং ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য খুবই উপকারী, কারণ এটা গর্ভে থাকা বাচ্চার এবং মায়ের দুজনেরই আয়রনের চাহিদা মেটাতে চমৎকার কাজ করে। এবার আমি আপনাদেরকে জানাবো কিভাবে জিরা পানি তৈরি করে পান করতে পারেন। এর জন্য প্রথমেই এক লিটার পানি নিতে হবে। তারপর এর মধ্যে দেড় চামচ জিরা দিয়ে তা আট থেকে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিন। আট থেকে দশ মিনিট পর এটা চুলা থেকে নামিয়ে কুসুম গরম বা পুরোপুরি ঠান্ডা করে সেই পানীয়টাকে পান করতে পারেন। আর পানীয়টির স্বাদ বাড়াতে চাইলে এর সাথে সামান্য গোলমরিচ, বিট লবণ ধনে পাতা বা পুদিনা পাতা কুচি অ্যাড করতে পারেন। আর নিয়মিত এই পানীয়টি পান করলে আপনি আপনার বডিতে চমৎকার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো বন্ধুরা, আজ থেকেই সুস্থ এবং সুন্দর থাকতে চাইলে জিরা পানি পান শুরু করে দিন। আর আমার ভিডিওটি কার্যকরী মনে হয়ে থাকলে এটাকে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।